আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন আনবক্সিং করব Ulanzi MT-44 যে ট্রাইপডটা আছে সেই ট্রাইপডটা। যারা মোবাইল দিয়ে ভিডিও করেন এবং মোবাইল দিয়ে ব্লগিং করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রাইপড। এটা মার্কেটে বিভিন্ন রেটে পেয়ে যাবেন। Ulanzi MT-44 যে ট্রাইপডটা আছে এটা মার্কেটে খুবই জনপ্রিয় বর্তমান সময়ে, যারা বিশেষ করে মোবাইল ইউজ করেন তাদের কাছে। আমি খুলে দিচ্ছি, তারপর আপনাদের দামটা জানাচ্ছি, কত টাকা প্রাইস নিল এবং কোথা থেকে আপনি কিনতে পারবেন। প্রথমে উপরে একটা পেপার আছে, অ্যাসেম্বল যে জিনিসগুলো সেই জিনিসগুলো দেখার জন্য একটা পেপার আছে, এটা রাখি পেপারটা। তারপরে ভিতরে এই যে যেটা দেখা যাচ্ছে এটাই হলো উলানজির MT-44 যে ট্রাইপড, সে ট্রাইপডটা। আচ্ছা, এটা লম্বা 5 ফিটের মতো হয়, 5 ফিটের মতো লম্বা হয় এবং আপনি এটা ট্রাইপড হিসেবে ইউজ করতে পারবেন এবং এটাকে আপনি যে সেলফি স্টিক যেটাকে বলে সেইভাবে ইউজ করতে পারবেন। যাদের উপর থেকে ড্রোন শট নেওয়ার প্রয়োজন তারা সেভাবে ইউজ করতে পারবেন। আমি জাস্ট এক মিনিট মেকানিজমটা একটু দেখাই দিচ্ছি আপনাদের। যে এখানে যে চাবিটা দেখছেন, এই চাবিটা একটু লুজ করে যে এইটা 360 ডিগ্রি করা যায়। আর এটার সাথে মোবাইল মাউন্ট যেটা সেটা সাথেই দেওয়া আছে, আপনাকে এক্সট্রা করে আর কিনতে হবে না। আর এখানে যেটা দেখছেন সেটা হলো আপনি যদি ছোট ক্যামেরা ইউজ করেন, যেমন অ্যাকশন ক্যামেরাগুলো আপনি যদি ইউজ করতে চান তাহলে এখানে ইউজ করতে পারবেন। এবং এই যে স্ক্রল যেটা, এটা দিয়ে লুজ অথবা টাইট করতে পারবেন, আপনার ক্যামেরা ঘুরাইতে হবে না, এটা নিচের এটা স্ক্রল করলে হবে। এটা ইউজ করার পর আবার এটা এভাবে নামায় রাখা যায়। এটা খুব একটা ভালো জিনিস, আমার খুব পছন্দ হয়েছে এই জিনিসটা, ভালো শক্তপোক্ত আছে। আর এখানে একটা ই দিচ্ছে, এটা তো লাগাই রাখছে এটা। তারপর এটা আপনি আপনার সুবিধা মতো অ্যাঙ্গেলে নিয়ে এই জায়গাটা সুইচ করে রাখবেন। আচ্ছা, সেকেন্ড যে অপশনটা দেখাচ্ছি সেটা হলো আপনি যে এইখানে যে লকটা আছে, এই লকটা যদি আপনি করেন, জাস্ট একটু দেখাচ্ছি, এই যে লকটা যদি খোলার পরে এই যে এভাবে টান দিলে লম্বা হচ্ছে, আপনারা দেখাতে পাচ্ছেন অনেক লম্বা, কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, সেলফি স্টিকের মতো অনেক লম্বা হয়েছে। এটা দেওয়ার পরে এটা লুজ করার পরে এই যেখানে চাপ দিলে নিচ থেকে যেখান থেকে ধরে চাপ দিলে এই যে স্ট্যান্ডের মতো হয়ে যাচ্ছে, ট্রাইপড স্ট্যান্ড।
আমি কয়েকটা ছবি দিয়ে দেবো আপনাদেরকে দেখার জন্য, আপনারা দেখতে পারবেন যে কেমন দেখা যায়। এটা এটা সাইডে সরায় রেখে আবার যখন যখন এটা দিয়ে আপনার যতটুকু প্রয়োজন অতটুকু দিয়ে এই জায়গা থেকে টাইট করে দেবেন। আচ্ছা, এটা গেল। এটা আমি লুজ, এটা আমি ই করে দিই। তো অনেক লম্বা করা যায় এবং প্লাস্টিক, কিন্তু ভালো মানের প্লাস্টিক বোঝা যাচ্ছে। এটা ফাইবার, কিন্তু এগুলো না, এটা এই প্লাস্টিক, এগুলো প্লাস্টিক, প্লাস্টিকটা। এখন আসুন দামের বেলায়। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইজে বিক্রি হচ্ছে। আমি এটা কিনেছি হলো মাল্টিপ্লান সেন্টার থেকে। আমার কাছে দাম নিয়েছে এটা 1400 টাকা। এটা অনলাইনে বা অনেক জায়গায় এটা আরো অনেক দামে বিক্রি করে, যেটা দেখলাম। তো মাল্টিপ্লান সেন্টার থেকে নিয়েছি, আমার কাছ থেকে নিয়েছে এটা 1400 টাকা। আমার কাছে মনে হয়েছে প্রাইসটা ভালো, খারাপ না। 1400 টাকায় যদি 1000 টাকার আশেপাশে হয় তাহলে মনে হয় যে আরেকটু ভালো হতো। কিন্তু এটা যে কোয়ালিটি অ্যান্ড ফিল, সেটা দেখে মনে হচ্ছে এটা শক্তপোক্ত জিনিস আপনি ইউজ করতেছেন। আপনি যখন ই হিসাবে ইউজ করবেন, স্ট্যান্ড হিসাবে ইউজ করবেন, ট্রাইপড স্ট্যান্ড হিসাবে আপনি ইউজ করবেন, তখন এটা শক্তপোক্ত আপনার মোবাইল ধরে রাখার জন্য এনাফ স্ট্রং আছে। আর অন্যগুলো মানে বেঁকা হয়ে যায়, ই হয়ে যায়, আপনার সেই ঝামেলাটা এখানে নাই। এটা অনেক শক্তপোক্ত একটা জিনিস। তো 1400 টাকা হিসেবে আপনি হয়তো আরো কমও নিতে পারবেন, বা একটু 19-20 হতে পারে যে কোনো সময়, যে কোনো পরিস্থিতির কারণে। তো সবাই দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।